Welcome to Krishnanagar.
Hello guys, আসসালামু আলাইকুম। My name is Mohin. আজকে আমরা খেলবো হলো মাইনক্রাফট। ইয়েস, আমরা আজকে খেলবো হলো মাইনক্রাফট আমার বোনের সাথে, মানে আরি আর্ট অ্যান্ড ক্রাফটের সাথে খেলবো হলো আরি ক্রিয়েটিভিটি।
আরে আরে
ইয়েস, বন্ধুরা, আমি নাম দিতে কপিরাইট করে নাম কিছু না। গাইস, আজকে ভিডিওটা অনেক বেশি ফানি হবে, আপনি এনজয় করবেন।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রাণ দেয় আরো 700 ফিলিস্তিনি।
ইয়েস,
সংযুক্ত আরব আমিরাতের পর এবার পশ্চিম তীরে তেল আবিবে সতর্ক
আপনারা, আমি আমার বোনের বাসায় যেয়ে দেখাচ্ছি। চলেন গাইস, এখন আমরা আমাদের বোনের বাসায় যাব। অনেক বেশি বৃষ্টি বেড়ে গেছে।
উপত্যকায় চালানো একদিনের পর
আরে অনেক বেশি বৃষ্টি আছিল।
শনিবার হামাসের আস্তানার সাথে বৈঠক চলাকালীন এই মন্তব্য
আরে রাস্তায় অনেক বেশি বৃষ্টি আছিল রে, অনেক বেশি ভাই, আমি ভিজে গেছি
পশ্চিম তীরে ইসরায়েলি
বৃষ্টি আসলে তুই তাড়াতাড়ি আয় পড়ছিস না, তাই খেতে
ভাই।
দুই
রান্না করে আসি।
করার সাথে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপনের জন্য
ও মাই গড গাইস, অনেক বেশি থান্ডারস্টর্ম হচ্ছে। গাইস, আমার বোন আমার ক্যারেক্টারটা কিরকম হচ্ছে সুন্দর।
ও মুহি, ও মুহি, ও মুহি, ও মুহি, হ্যাঁ হ্যাঁ, রান্না তো শেষ।
কি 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 কি
সরিয়ে দেশের দিতে চায়
দাঁড়া, আইছে।
গাইস, দে দে দে, জলদি দে, অনেক খিদে পাইছে, চল। এরপরে হ্যাঁ আরে
কার্যালয়ে সভাপতি
আমার চাষে তো ভালো হয়েছে, আমরা একটা ঢাকনা বানাইছিলাম, চাষের না 12টা হয়েছে।
ইসরায়েলের জানানো ও নেতৃত্ব শোভাযাত্রায় যোগ দেন হাজার হাজার মুসল্লি।
ও বৃষ্টি
বৃষ্টি
পরে শান্তি সমাবেশে বিশ্বনবীর দেখানো পথ অনুসরণের মাধ্যমে শান্তি আর ঐক্যের আহ্বান জানান বক্তারা।
চলে গিয়েছে, বাইরে চল। ওই oh my gosh, oh my god.
এ আমি আমার না কি জানি কি কয়,
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজশাহী শহর আন্দোলন, যাতে যোগ দেন লক্ষ হাজারো মানুষ।
এটার নাম কি জানো? আমার না এখন অ্যাড এসেছে।
গাইস অ্যাড আইছে।
সৃষ্টি
গাইস আপনারা বলবেন আমরা আমাদের চাষের ঢাকনাটা কিরকম করে সুন্দরভাবে বানিয়েছি।
এখানে বিএনপি, জামাত, এনসিপি সকলে মিলেমিশে এখানে সকলে জনগণের স্বার্থে আন্দোলন করছে, আমাদের নিজেদের স্বার্থে।
ইয়েস, এই চাষের ঢাকনা বানানোর লিগে যে যে সমস্যায় পড়তে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন বাইরে যাচ্ছি।
এখানে আন্দোলনটা স্পষ্ট মিউনিশানা বনাম বিজয়নগর।
Welcome to Krishnanagar.
নির্বাচন commission যে অপরিণাম দেখে সিদ্ধান্ত দিয়েছে, বিজয়নগর উপজেলা 3টি ইউনিয়নকে সরকার সাথে যুক্ত করার প্রতিবাদে আমরা আপত্তি জমা দিয়েছিলাম।
আমাদের কাছে আর কোনো নাম আসলো না দেখে এই জন্য কৃষ্ণনগর বানিয়ে ফেলেছি এই গ্রামটা। না না, সত্য কথা বলতে কি, একজন জিন এসে বলল এই গ্রামটার নাম, এলাকার নামটা কৃষ্ণনগর দিয়ে দে।
এখানে আমরা আমাদের পক্ষে সকলেই ছিল এবং এখানে যে যুক্তি দেখানো হয়েছে যে এখানে সদর আসনে যে ভোটার বেড়ে গেছে, এখানে সদর উপজেলাতে 4.5 লাখ ভোটার, এখানে সদর উপজেলাতে কেউ আপত্তি করে নাই এবং ওখানে নির্বাচন কমিশন এখানে কোনো কথাবার্তা বলে নাই।
তো আমরা বললাম ও ওয়াও, কৃষ্ণনগর গ্রামটা তো খুব সুন্দর, নামটাও সুন্দর। যেমন গোপাল ভাঁড়ের 10 কেজি 20 কেজি ভুঁড়িটা অনেক দেখতে সুন্দর, তেমন রাজ্যের
কিন্তু বিজয়নগর কিন্তু ভোটার বাড়ে নাই। বিজয়নগর ভোটার হচ্ছে 2,32,000।
তাহলে আমি তুই কইতে চাস কি আমি
নামটাও দেখতে সুন্দর
এখানে দেখা যাচ্ছে
গোপাল ভাঁড়?
না।
যে মিনিসারানা সে এখানে পাকিস্তানের মূলগামী যে ভূমিকা পালন করেছিল, যে পাকিস্তান বাংলাদেশের বিপক্ষে গিয়ে স্বাধীনতার বিপক্ষে প্রেসক্রিপশনে
তো আমি এখন
গাইস আমরা এবার
এখানে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় যে হঠকারী সিদ্ধান্ত দিয়েছে, এই সিদ্ধান্তের মাধ্যমে আন্দোলন
কি রে কিসে
কিছু না রে বেটা।
হবে, দেশে অস্থিতিশীল হবে তারা জানতো এবং সেই জবাব এটা করেছে।
তো গাইস আমি এখন বাটিং করতে যাচ্ছি।
কারণ আন্দোলন হলে নির্বাচন পিছিয়ে যাবে, নির্বাচন যদি পিছিয়ে যায় আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা
একটু আগে জমরিদেরকে মেরে আসলাম, এখন আমি বাটিং করতে যাচ্ছি।
মাইরা আলু ভর্তা বানাইছু।
তৈরি হয়। এজন্য তারা স্পষ্টভাবে এই কাজগুলো তারা জেনে বুঝেই করেছে। আমরা বলতেছি আমরা
আমি ধরতেছি
ওয়াও,
আমরা তো
জাপ দে ডাইরেক্ট।
খুব সুন্দর।
ওলা
এই গন্ধ বেরোচ্ছে।
আওয়ামী লীগ ফিরে আসার
এ হাগা করছে
আন্দোলন করি।
আমি তো ভুল জায়গায় এসে পড়েছি।
আমরা বিএনপি, জামাত, এনসিপি, আমাদের মতাদর্শগত ভিন্নতা থাকতে পারে,
ড্রেন এটা। ছাগল চল পুকুরে যাই গোসল করি।
আরে
কিন্তু আওয়ামী লীগ পক্ষে আমরা
আমি পুকুরে যাবো ভাই,
আরে
আওয়ামী লীগ আসতেছে, আমরা এক হয়ে যাব।
জাপ দিব ভাই। আমি ভুল করে ড্রেনের ভিতরে গোসল করে লেছি। জলদি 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 জলদি।
মহিম, এই যে একটা নীল, সুন্দর একটা নীল কালারের লগে একটা ইয়ে আছে না, একটা হলো আমগোর বাংলাদেশের মতো ইয়া কালার, নদীর কালার, আর মাইনক্রাফট হলো সাদা কালার।
কি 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 হ্যাঁ
Is injurious to health.
এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি চল।
It causes cancer.
দেখেন গাইস এখন, হ্যাঁ
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এতে ক্যান্সার হয়।
গাইস আরে কই
দাঁড়া দাঁড়া, মুই আমার
গাইস আমি এখন আরবি মোবাইল দিয়ে আসতেছি আমার কাছে। ইয়েস দাঁড়ান, আমি আরবি মোবাইলটা কন্ট্রোল করতেছি। এবার আমি আইতাছি আরবি মোবাইল। ইয়েস গাইস এটা হলো আমি আরবি কন্ট্রোল করতেছি, মারতেছি। একটা কাম করে সন্ধ্যা হয়ে যেতে।
হুজুরের প্রথমে নামাজ পড়তে নামাজ পড়ছে, প্রথম।
আমি আমার মোবাইল দিয়ে
উত্তর পশ্চিম চন্দ্রঘাট ৯ নং ওয়ার্ড এনামুল হক নোমানী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার উনি শিক্ষক আর মুহাদ্দিস সাহেব।
গাইস ঠিক আছে। সত্যি কথা বললে আমাদের কিন্তু এইসব ফানি ভিডিও বানাই যে আমরা এইসব ফানি ভিডিওতে বানানোর জন্য কিন্তু অনেক বেশি আমাদের প্যারা খাইতে হয়, মানে আমরা সময়ও পাই না, আল্লাহ দিনও মানে শুক্রবারে আমরা বানাইতে পারি, বাট কালকে শনিবার আছে, তারপরে বানাতে পারি।
গাইস, আমরা এখন ঘুমাবো। এই, তাড়াতাড়ি আয়।
আচ্ছা, আমার ঘুমাইতে দিতেছে।
যা যা, আর তো কাছে যা।
হ্যাঁ,
আর তো কাছে যা। আরে খাটের কাছে যা।
ও আর তো
গেট দিয়ে ঢুকতে পারি না, সাইড দিয়ে ওঠার কোনো অপশন নেই।
হ্যাঁ
পরে একটু পিছন দিয়ে যায় আপনার টিনের বেড়া ছিল, টিনের বেড়া ভেদ করে ঢুকছি।
গাইস স্লিপিং, গুড নাইট।
ঢোকার পরে আপনার হুজুরের যে বাসার মেইন দরজা, দরজার বাইরে থেকে আটকানো ছিল।
না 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 গাইস চলুন। গাইস আজকে প্রথম সকাল আঙ্গুরে চাষ করতে হইব। আজকে চাষ কিন্তু ফসলগুলো অনেক বেশি ভালো করতে হবে, তাই না?
ও
গাইস আপনারা যদি এই ঘরটা দেন তাহলে এই ঘরটা রঙ কি কি কি
oh my god, oh my god, oh my god. আচ্ছা তো ভুলে গেছি গায়ে একটা জিনিস করতে।
আমি তো যখন বাসায় তখন আমি শুনতে পারলাম যে
কি ও চাষ, এই চাষই কালকে আমরা চাষই করি না তো, আজকে তো ভাই 2 ঘন্টা ধরে চাষই করতে হবে। গাইস আমি না আমি একটা স্কিপ করে দিই। তো গাইস আমরা এসে উড়েছি স্কিপ করে এবার আমরা
মাটি মাটি আনতে হবে।
চাষ করতে যাব। এবার চাষ করলে চাষের জিনিসপত্র নিয়ে চলেন চাষ করতে যাই। গাইস আমাদের চাষগুলি আপনারা কমেন্ট বক্সে বলবেন কিরকম হয়েছে। আল্লাহ এই টেক্সচার প্লেটটা যদি চান তাহলে কমেন্ট
কি
আমাদের যে
বক্স চেক
হলো?
আমিরুল হক নোমানী, তিনি আমাদের উপজেলা মসজিদের শিক্ষক, উনি পুলিশে যে ওনার টেলিভিশন ওনার বাসায় আক্রমণ হয়েছে, সেই সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে এসেছি।
করবেন গাইস। এটা অনেক সুন্দর। দেখেন গরুটা দেখেন কত কিউট লাগতেছে। আরে তোর কিরকম লাগতেছে এই টেক্সচার প্লেটটা?
উনি হসপিটালে প্রাথমিক চিকিৎসা নেওয়ার সময় উনি মৃত্যুবরণ করেন।
তো গাইস, তো গাইস বাসায় সবাই হয়ে যাবে।
তো এই সংবাদে আমরা ঘটনাস্থলে এসেছি, ঘটনাস্থল পরিদর্শন করছি।
হ্যাঁ বুড়ি, আমি তোর ইয়ে জুতা নিয়ে
আমাদের
আচ্ছা দা, আরে আমার একটা চেস্ট বানাই দিস.
ঠাকুরগাঁও সদর উপজেলার ইউনিয়নের যে শিবগঞ্জ বাজার রয়েছে, শিবগঞ্জ বাজারের রেল স্টেশন ঘেঁষা এই ফাঁকা যে কৃষি জমি রয়েছে, এই কৃষি জমিতে গতকালকে থেকে শুরু করে এখন পর্যন্ত উৎসুক কিছু মানুষ রয়েছেন যারা এখানে ভিড় জমাচ্ছেন এবং তারা এই মাটি খুঁড়ে মাটি খুঁড়ে যেই স্বর্ণ পাওয়ার আশায় তারা মাটি খুঁড়ছেন দীর্ঘ সময় ধরে, নানান ধরনের করছেন।
ঠিক আছে গাইস, আমার চাষ করানো শেষ আজকের জন্য। আল্লাহ এটা কি হয়েছে? ঠিক আছে গাইস, এখন আমরা আজকের জন্য গাইস আমরা এইটুকুই লাগবো। আপনারা লাইক করে দিন গাইস। আপনারা গাইস তুই আমার লগে দাঁড়া
সব মিলিয়ে বেশ কজনের ভিডিও আমরা এখানে আসার পরও আমি দেখেছি স্বর্ণের কিছু অংশ কয়েকজনের হাতে ছিল এবং প্রত্যক্ষদর্শী আমাদের বেশ কয়েকজন
গাইস। আজকে গাইস আজকের জন্য আমরা এইটুকুই লাগবো। ইয়েস, আমার বোন কিছু বলবি বল।
হ্যাঁ, আজকের জন্য এই পর্যন্তই শেষ, টাটা।
সঙ্গে আমাদের কথা হচ্ছে, তারাও বলছেন যে তাদের হাতে তারা স্বর্ণ পেয়েছে, অনেকে বাড়িতে তারা রেখেছেন এবং এই স্বর্ণের অংশটুকু তারা আরো আশা করছে বা প্রত্যাশা করছে যে এই যে এলাকাটি রয়েছে এলাকা জুড়ে আরো অনেক বেশি স্বর্ণ রয়েছে এবং স্বর্ণের অংশ রয়েছে।
গাইস টাটা। গাইস কমেন্ট করবেন। আল্লাহ আপনি যদি টেক্সচার প্লেট যদি কমেন্ট বক্সে যদি কমেন্ট করেন তাহলে এই টেক্সচার প্লেটটা আপনারা পেয়ে যাবেন গাইস।
দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
টাটা।